হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে বাঙালি বৌদ্ধদের অন্যতম একটা ধর্মীয় উৎসব, যা হচ্ছে প্রবারণা। ত্রৈমাসিক বর্ষাব্রতের পরপরেই আমাদের এই প্রবারণা পূর্ণিমা শুরু হয়। এর পরপরে আমাদের কঠিন চীবরদান। আজকে দেখাবো আপনাদের আমাদের প্রবারণা পূর্ণিমা উদযাপন উপলক্ষে আমাদের মানিকপুর বিজয়ানন্দ বৌদ্ধ বিহারে কী কী হয়েছে এবং কি কি আমরা আয়োজন করতে সক্ষম হয়েছি। সাথে থাকুন, ধন্যবাদ।
ত্রৈমাসিক বর্ষবাস অনুষ্ঠিত উদযাপন হচ্ছে আমাদের তেরোটা উপসত্য শিলের ধরনের পরে আজকে শেষ অনুষ্ঠান আমরা প্রবারণা পূর্ণিমা অনুষ্ঠান করতে যাচ্ছি। আজকে আমরা ফানুসুর এই উত্তোলন করে আমরা প্রবারণা পূর্ণিমা শেষ করব।
আমি প্রথমেই সেই তথাগত সম্যক সম্বুদ্ধের পাদমূলে বন্দনা নিবেদন করছি এবং সবাইকে উপাসক উপাসিকাদের প্রতি আমি শুভেচ্ছা বিনিময় করছি। ওই আজকে প্রবারণা পূর্ণিমা উপলক্ষে আমরা চূড়ামণি বুদ্ধের আকাশে ফানুস উত্তোলন করতে যাচ্ছি। তো সবাইকে আমার সশ্রদ্ধ নমস্কার এবং শুভেচ্ছা জানাচ্ছি এই শুভ প্রবারণা পূর্ণিমা।
মহান প্রবারণা পূর্ণিমার মৈত্রীময় শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে। আজকে মানিকপুর বিজয়ানন্দ বৌদ্ধ বিহার থেকে প্রায় পঞ্চাশটির অধিক ফানুস উত্তোলন করা হবে। আপনারা সবাই প্রবারণা পূর্ণিমায় আনন্দ ভাগাভাগি করে নেবেন। অশান্ত বিশ্ব শান্ত হোক, সকল প্রাণী স্বাধীন সার্বভৌমত্বভাবে নিরাপদভাবে বসবাস করুক। আজকে প্রবারণা এটাই কামনা করি। সকলকে ধন্যবাদ।
বলতে বলতেই নেমে এলো সন্ধ্যা, আমাদের ফানুস উত্তোলন শুরু হয়ে গিয়েছে। সবাই আনন্দ উল্লাসে ফানুস উত্তোলন করছে।
যত পাপি তাপি উদ্ধারিল এ বুদ্ধের নামে, মুখে বলো বুদ্ধ বুদ্ধ শ্রবণ করো কানে।
আমাদের বৌদ্ধদের প্রতি বছরে একবারই প্রবারণা পূর্ণিমা উদযাপিত হয়, যার কারণে আমরা অনেক আনন্দ উল্লাসে প্রবারণা পূর্ণিমা উদযাপন করি এবং সেই চূড়ামণির উদ্দেশ্যে আমরা এই ফানুসগুলো উড়িয়ে দিই। যে যেভাবে পারছে আনন্দ উপভোগ করছে।
এইভাবে আমি অলিম্পিক গ্রেডের লাভ উত্তোলন করি।
ছেলেদের পাশাপাশি মেয়েরাও প্রবারণা পূর্ণিমা উদযাপন করছে ফানুস উত্তোলনের মধ্য দিয়ে। এই ছিল মানিকপুর বিজয়ানন্দ বৌদ্ধ বিহারের যে শুভ প্রবারণা পূর্ণিমা উদযাপনের যে আনুষ্ঠানিকতা, আপনাদের শেয়ার করার চেষ্টা করছি। সবাই সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আবারও সবাইকে প্রবারণা পূর্ণিমার মৈত্রীময় শুভেচ্ছা।